সালামু আলাইকুম, আমি Syed Thohed মাহমুদ। আজকে এসেছি আমরা একটা সুন্দর সাগরের পাড়ে। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে। কখনো কি ভেবে দেখেছো সাগরের মতো বিশাল হতে কত সাহস লাগে? প্রতিটা ঢেউ উঠে পড়ে যায়, তবু থেমে থাকে না। জীবনও ঠিক তেমনি, ঝড় আসবে, ভয় আসবে, কিন্তু থেমে গেলে তুমি হারবে। চলো সাগরের মতো বাঁচি, অভিমান গলে যাক ঢেউয়ের সাথে, আর স্বপ্নগুলো ভেসে যাক অনন্তে। এই সাগরটা অনেক কিছু বলে, কিন্তু কথায় না, নীরবতায়। ঢেউয়ের ভেতরে আছে হারানো গল্প, ভাঙা স্বপ্নের প্রতিধ্বনি, আর নতুন করে শুরু করার সাহস। প্রতিটা ঢেউ যেন এক একটা স্বপ্ন, যা তীরে এসে মিশে যায়, কিন্তু হারায় না কখনো। আবার ফিরে আসে নতুন রূপে, নতুন আশায়।